শাড়ি সেন্টার মানে কিন্তু শুধুই শাড়ি নয়, সমস্ত রকম বাচ্চা থেকে বুড়ো থেকে শুরু করে ইয়ংদের সমস্ত রকম, যেমন শাড়ি, কুর্তি, নাইটি, এছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন বেডশিট। তাছাড়া কিন্তু দেখতে পাবেন ছেলেদের বিভিন্ন রকমের জামা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি কিন্তু এক ছাদের তলায় পাইকারি এবং খুচরো সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। পুজো মানে কিন্তু ঘর সাজানোরও একটা বিশাল বড় কনসেপ্ট থাকে। একদম কিন্তু কিং সাইজ থেকে শুরু করে সমস্ত রকম বেডশিট কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শার্ট কিন্তু মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে দুশো দশ টাকা থেকে। সি প্লাসের শার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকা থেকে। বিভিন্ন রকমের colour variety, design variety available থাকে। সুপ্রিম কাপড়ের মধ্যে কিন্তু এগুলো থাকে একদম এ প্লাস টপ নচ কোয়ালিটির যে কাপড়। রেট চলে আসছে আপনার চারশো নব্বই টাকা মাত্র। ছেলেদের বড়দের অনেক রকমের ব্লেজারের সেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এমআরপি কিন্তু রয়েছে আপনার ছ হাজার নশো নিরানব্বই, মানে সাত হাজার টাকা এমআরপি, কিন্তু আমাদের কিন্তু এমআরপি রয়েছে দেখুন আঠারোশো বাহান্ন টাকা মাত্র। indrajit saree centre কিন্তু এই সমস্ত প্রোডাক্টের জন্য বিখ্যাত। প্রোডাক্টটা জাস্ট একবার দেখুন, আমি আপনাকে বেডশিটের বাকি জিনিসও দেখিয়ে দেবো। এই যে প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি লেবেলিং পাবেনই। এছাড়াও কিন্তু পিলো কভার রয়েছে আমাদের এখানে। ডিস্ট্রিক্টে কিন্তু রয়েছে আমরা রূপার ডিলার। আপনি নদিয়াতে তথা ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকেই কিনুন না কেন প্রোডাক্ট, সেটা মনে করবেন কিন্তু ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারের ভায়া হয়েই যাচ্ছে। দেখুন, আপনারা অনেকের ভিডিওতেই দেখতে পারেন চল্লিশ টাকায় জামা দিচ্ছি, চল্লিশ টাকায় পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি বা টি শার্ট দিচ্ছি, শার্ট দিচ্ছি। আমাদের ভিডিওতে আপনি সেটা কখনোই পাবেন না, কারণ চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় একটা জিনিস দেওয়া সম্ভব হয় না। একটা রুমালের দামই কিন্তু পঞ্চাশ ষাট টাকার উপরে। আলটিমেটলি কিন্তু আপনি ঠকে যাচ্ছেন।
আলটিমেটলি আপনি ঠকে যাচ্ছেন।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। শান্তিপুরের বুকে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টারই কিন্তু একমাত্র দোকান যেটা কিন্তু রয়েছে টোটালটাই শপিং মল কনসেপ্ট কনসেপ্টের উপর। কিন্তু আমাদের বেডশিটের কাউন্টারে। আর পুজো মানেই শুধু শাড়ি বা শুধু জামা কাপড় শুধু তাই নয়, পুজো মানে অনেকেই মনে মনে করেন না, এটা সকলেই আর কি, আমাদের কিন্তু মানে বিশ্রাম নেওয়ার একমাত্র জায়গা রয়েছে আমাদের ঘরের বিছানা।
একদম
তো আমাদের বিছানাকেও কিন্তু সবাই চায় যে নিট অ্যান্ড ক্লিন রাখতে।
একদম
এছাড়াও কিন্তু মানে সকলেই চায় একটা নতুন লুক দিতে, ঘর পরিষ্কার করে সকলেই। তো নতুন বেডশিট কিন্তু সকলেরই প্রয়োজন হয়।
ঠিক কথা।
তো আজকে কিন্তু চলে এসেছি যার জন্য আমি বেডশিটের ঘরে। বেডশিট কিন্তু শুরু দেবো আপনাকে মাত্র একশো ছেচল্লিশ টাকা থেকে, মাত্র একশো ছেচল্লিশ টাকা থেকে।
মাত্র একশো ছেচল্লিশ টাকা।
দেখুন, একশো ছেচল্লিশ টাকায় কখনোই আমি কিং সাইজ দেবো না, কারণ দেওয়া সম্ভব হয় না।
না,
যেটা দিতে পারবো ভিডিওতে আমি সেটাই বলবো আপনাকে।
একদম
দেখুন মানে একশো ছেচল্লিশ টাকা। আর এর উপর শুধু তাই নয়, সমস্ত মানে সমস্ত কিছু মিলিয়ে যদি আপনি পাঁচ পিস বেডশিট নেন, সেক্ষেত্রে কিন্তু এটার প্রাইস চলে আসবে মাত্র একশো উনচল্লিশ টাকা। মানে ফাইভ পার্সেন্ট অবধি আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো যে কোনো আইটেমে, মানে যে কোনো বেডশিটে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, বহু রকমের ডিজাইন, বহু রকমের, আপনার যত পিস প্রয়োজন আমাদেরকে জাস্ট একবার নক করুন, আমরা আপনাকে সেইটাই প্রোভাইড করে দিতে পারবো।
ও প্রিন্ট।
এছাড়াও আপনি যদি মনে করবেন কাউকে গিফট করবেন, গিফট প্যাকের সাথে চাই, সেটাও এখানে পসিবল। মাত্র কিন্তু তিনশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আমার হাতে যেটা, এটা তিনশো আশি নয়, কিন্তু এই মাত্র কিন্তু আপনি শুরু পেয়ে যাচ্ছেন তিনশো আশি। যেমন দেখুন এই যে অস্টিন, এটাও কিন্তু চলে আসছে আপনার তিনশো আশি ওয়ান প্লাস টু সেটের সাথে। বেডশিট নর্মালি থাকে সিঙ্গেল বেডশিট, নয়তো থাকে ওয়ান প্লাস টু, মানে একটা আপনি পাবেন বেডশিট, দুটো পাবেন মাথার বালিশ, নয়তো থাকে one plus three. One plus three মানে হচ্ছে আপনি মাথার দুটো বালিশ পাবেন, সাইড বালিশ একটা পাবেন, আর তাছাড়া কিন্তু পেয়ে যাবেন একটা বেডশিট। আর ওয়ান প্লাস ফোরও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। সিঙ্গেল পিস নয় বা ওয়ান প্লাস টু নয়, আপনি কিন্তু আমাদের এখানে ওয়ান প্লাস থ্রি, তাছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন ওয়ান প্লাস ফোর সেটের যেগুলো হয় সেটাও কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি একটা আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন প্রোডাক্টটা জাস্ট একবার দেখুন। আমি আপনাকে বেডশিটের বাকি জিনিসও দেখিয়ে দেবো। এই যে যেটা নিচে পড়ে গেল সেটাই আগে আপনাকে দেখাই। এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার পাশ বালিশ, মানে কোল বালিশের মধ্যে কিন্তু চলে আসছে। আর এই যে দেখুন সাইড পিলো, এটা এটা থাকবে আপনার মাথার, এই দুটো কিন্তু চলে আসবে সেম।
ওকে, সাইড পিলো মাথার,
ওই যে নিচে একটা পড়ে গেল আর আমি তুলে দেখাচ্ছি না আপনাকে।
হ্যাঁ,
এটা কিন্তু চলে আসবে একদম আপনার কিং সাইজ বেডশিটের উপর, কিং সাইজ একদম কিন্তু চলে আসবে কিং সাইজ। মোটামুটি আপনি আড়াইশো তিনশো থেকে কিন্তু এগুলো স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ,
এই যে দেখুন প্রোডাক্টটা জাস্ট একবার দেখুন, একদম কিন্তু কিং সাইজ, যতটা বড় হয় আমি হাতে নিয়ে আসতে পারবো না, এটা এতটা বড়। এই যে দেখুন ছয় সাত না, এটা রয়েছে কিং সাইজ খাটের, মানে একদম বড় সাইজ, ছয় সাতের থেকেও যেটা বড় হয় সেই সাইজের কিন্তু সমস্ত।
ছয় সাত খাটের। আচ্ছা, কিং সাইজ, বড় সাইজ,
এছাড়াও আপনি মানে বিভিন্ন রকমের ডিজাইন আর প্রত্যেকটা আইটেমেই কিন্তু দেখতে পারবেন, যেটা one plus two one plus two লেখা, যেটা ওয়ান প্লাস থ্রি, যেমন এটা ওয়ান প্লাস থ্রি, এখানে আপনি ওয়ান প্লাস থ্রি পাবেন। আর indrajit saree centre এর স্পেশালিটি আমি আপনাকে প্রথমেই এর আগের ভিডিওগুলোতেও বলেছি, এটাতেও দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি লেবেলিং পাবেনই, লেবেলিং প্রত্যেকটা আইটেমে পাবেন। যদি কোনো দিন দেখেন যে এসে স্টাফ নেই, আপনি নিজের মতো ঘুরুন। শপিং মল কনসেপ্টে দোকান টোটাল আমাদের, মানে যে কোনো আইটেমে হাত দিন, আপনি যে কোনো আইটেমে হাত দিন না কেন সেই আইটেমেই কিন্তু আপনি প্রাইস, যে কোনো আইটেমেই আপনি হাত দিন সেই আইটেমেই কিন্তু আপনি প্রাইস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটাতে হাত দিন খুশি, আপনার কোনো সমস্যা নেই, কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই। জাস্ট দেখুন এই যে প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পিলো কভার রয়েছে আমাদের এখানে আলাদা করে, সেগুলোও আমি যাবো ধীরে ধীরে। কিং সাইজের আরও বিভিন্ন রকম সিঙ্গেল পিস বেডশিটের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট প্রোডাক্টটা একবার দেখবেন, মানে এতটা বড় আমার খুলতে সমস্যা হয়ে যাচ্ছে, দেখতেই পারবেন। এই যে আমার হাতেও আসবে না টোটালটা, এতটা বড়। এই যে দেখুন
বাহ,
নিচে কিন্তু আরো রয়েছে, আমি পুরোটা খুলতে পারলাম না, মানে এতটা বড় এটা একদম কিন্তু রয়েছে আপনার কিং সাইজ বেডশিটের মধ্যে।
একদম একদম
এই যে দেখতেই পারবেন একদম এটা চলে আসবে আপনার সিঙ্গেলের মধ্যে।
পুরো কিং সাইজ, হ্যাঁ,
এছাড়া one plus two, one plus three কমা থেকে শুরু করে দামি বিভিন্ন রকমের আইটেম অ্যাভেলেবেল রয়েছে। আমি বলছিলাম পিলো কভার আমাদের এখানে রয়েছে, দেখুন পিলো কভার কিন্তু আপনি স্টার্টিং পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ টাকা পেয়ার থেকে, চল্লিশ টাকা পেয়ার, কিন্তু ওটার স্টক থাকে লিমিটেড।
মাত্র চল্লিশ টাকা,
আর এগুলো চলে আসছে আপনার আটষট্টি টাকা পেয়ার। এগুলো কিন্তু এনি টাইম আপনি যখন আসবেন তখনই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। শুধু চল্লিশ টাকার যে প্রোডাক্ট ওটা লিমিটেড স্টক থাকে, সবসময় ওটা থাকে না।
একদম,
এছাড়াও বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, যেমন দেখুন এটার কিন্তু রেট চলে আসছে ছশো পাঁচ টাকা, দুশো টাকা, দুশো কুড়ি টাকা, দুশো তিরিশ টাকা, অনেক রকমের আইটেম আছে। তো আজকে আর আমি এটাতে যাচ্ছি না, এরপর জাস্ট একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এই ভিডিওটা অন্যদিন আসবে। তো এই যে দেখুন, এটা রয়েছে কিন্তু আমাদের লেহেঙ্গার সেকশন। কম দাম থেকে শুরু করে বিভিন্ন রকমের ব্রাইডাল লেহেঙ্গা, দামি অনেক রকমের লেহেঙ্গা আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই দিকটা দেখতে পারবেন, এই ঘরটায় ঢুকলে কিন্তু একটা সেপারেট বেনারসির আলাদা ঘরই রয়েছে। শুধু বেনারসি নয়, ছেলেদের বিভিন্ন রকম বিয়ের পাঞ্জাবি, বিয়ের শেরওয়ানি কিন্তু আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম চিপ প্রাইস থেকে শুরু করে দামি প্রাইস সমস্ত রকম। বেনারসির ভিডিও আপনারা আগেও দেখেছেন, আমাদের কিন্তু শুরু হয়ে যায় মাত্র হাজার টাকা থেকে পিওরের বেনারসি, আপ টু কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড অবধি আপনি পেয়ে যাবেন। তো আজকে আর আমি সেটাতে যাচ্ছি না, আজকে মেনলি থাকবে আপনার পুজো কালেকশন, মানে শার্ট থাকবে, এছাড়াও কিন্তু থাকবে ছেলেদের বিভিন্ন রকমের, যেমন আমি বেডশিট দেখালাম, এরপর দেখাবো টি শার্ট দেখাবো হ্যাকেটের, তারপর আপনার কুর্তা দেখাবো। যেমন দেখুন আমার হাতে একটা কুর্তা রয়েছে, দেখুন এটা কিন্তু চলে আসবে আপনার দুশো পঁচানব্বই টাকা মাত্র। তার উপরেও আপনি সব মিলিয়ে কুর্তা এবং শার্ট মিলিয়ে আপনি দশ পিস নিন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট ইনস্ট্যান্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এদের শার্ট কিন্তু মাত্র স্টার্টিং হয়ে যাচ্ছে দুশো দশ টাকা থেকে। এই যে দেখুন দুশো দশ টাকা থেকে কিন্তু ছেলেদের শার্ট স্টার্টিং হয়ে যাচ্ছে। অনেক দোকানে আপনি পাবেন বলবে চল্লিশ টাকায় শার্ট, পঞ্চাশ টাকায় শার্ট, এখানে আসার পর আপনি দেখতে পারবেন এমা চল্লিশ টাকা কোথায়, এ তো পাঁচশো টাকা বলছে। মানে একদম দাম কিন্তু আপনাকে একদম কম বলে আপনাকে লোভ দেবে, লালসা দেবে, তো সেগুলোতে পড়বেন না। শুধু যে মানে যেটা দিতে পারবো আপনাকে কিন্তু ভিডিওতে আমি সেটাই বলবো, যে দামটা আপনাকে দিতে পারবো।
একদম
যেটা আমি দিতে পারবো না সেটা আপনাকে বলে আমার কোনো লাভ নেই, কারণ ব্যবসা দাদা একদিনের না, ব্যবসা আমাদের অনেক দিনের।
একদম।
আচ্ছা, তো এরপর আমি দেখাচ্ছি এই প্রোডাক্টটা, বেশি কথা বলা যাবে না, বেশি কথা না বলে আমি আসছি প্রোডাক্টের দিকে। প্রচুর পিন দেওয়া থাকে এগুলোতে, এটা হচ্ছে প্রবলেম। আচ্ছা দেখুন এই যে এই শার্টটা কিন্তু চলে আসছে আপনার দুশো দশ টাকা, এর উপর কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্ত শার্ট মিলিয়ে নিন সেক্ষেত্রে। আচ্ছা কুর্তা আমি একটা দেখিয়েছিলাম, কুর্তার আরও দু একটা আমি কালার দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইনের মধ্যেও কিন্তু চলে আসবে। দেখুন প্রত্যেকটা খোলা আমার পক্ষে সম্ভব না, আমি জাস্ট আপনাকে একটা ওভারভিউ দিয়ে দিচ্ছি।
না না, কালার অপশন,
আচ্ছা এগুলোও কিন্তু চলে আসবে আপনার দুশো পঁচানব্বই টাকা, দেখতেই পারবেন এখানে কিন্তু কুর্তার আপনার হিউজ পরিমাণে স্টক রয়েছে। এই যে দেখুন একটা দেখালাম ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু চলে আসছে আপনার ব্লুর মধ্যে, তাছাড়াও কিন্তু চলে আসছে দেখুন এটা চলে আসছে আপনার একদম গ্রিনের মধ্যে, অনেক রকমের কালার অপশন রয়েছে।
কালার অপশন প্রচুর আছে।
তারপর দেখুন সাদার মধ্যেও কিন্তু এখানে অপশন রয়েছে, মানে যত রকমের colour variety, design variety available হয় এখানে কিন্তু আপনি টোটালটাই পেয়ে যাবেন।
বাহ, হোয়াইটটা খুব সুন্দর,
এছাড়া তাছাড়াও কিন্তু সুতির, এগুলো যেগুলো দেখালাম সুতির থাকে, তাছাড়াও কিন্তু এগুলো চলে আসবে দেখুন, এগুলোও কিন্তু চলে আসবে একটু ডিফারেন্ট টাইপের টেরিকাট টাইপের কাপড়ের মধ্যে। তাছাড়া দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, চারশো আপ টু কিন্তু আপনি পাঁচশো টাকা অবধি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন দেখুন সি প্লাসের শার্ট, সি প্লাসের শার্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো কুড়ি টাকা থেকে। দেখুন এই যে মাত্র চারশো কুড়ি টাকা থেকে, যেটা থাকবে আপনার হাফ স্লিভ, আর যদি ফুল স্লিভ নেন সেই ক্ষেত্রে কিন্তু এটা রেট আসবে আপনার চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো কুড়ি টাকা।
আচ্ছা দেখুন বিভিন্ন রকমের colour variety, design variety available থাকে। শুধু তাই নয়, এইগুলো কিন্তু একদম এ প্লাস কোয়ালিটির সুপ্রিম কাপড়ের মধ্যে কিন্তু এগুলো থাকে, একদম এ প্লাস টপ নচ কোয়ালিটির যে কাপড়। আর শার্ট আমি বলছি আপনাকে, শার্ট কিন্তু কোনো শার্টই যে কোনো দোকান থেকেই আপনি নিন, যে ব্র্যান্ডেরই নিন, কোনো কোনো শার্টই কিন্তু একদম প্রপার হান্ড্রেড পার্সেন্ট সুতির হয় না, কারণ হান্ড্রেড পার্সেন্ট সুতি হলে সেটা একবার ইউজের পরই কুচকে যাবে। প্রত্যেকটা শার্টই থাকে হালকা মিক্স, যে কোনো শার্ট আপনি যত দামি শার্ট নিন সেটা ফ্যাক্ট করে না। দেখুন এই যে পাঁচশো টাকা, এ সরি পাঁচশো বলছি, এটা কিন্তু রেট চলে আসছে আপনার চারশো নব্বই টাকা মাত্র। দেখুন কালার প্লাসের মধ্যে এটাও কিন্তু চলে আসবে আপনার একদম A plus quality, top class size, Z size same size থাকবে, একদম কোনো কমা মাল নয়, কোনো লুকোচুরি নেই। আর প্রত্যেকটা আইটেমেই কিন্তু দেখতে পারবেন ল্যাবলিং থাকে, প্রত্যেকটা আইটেমে কিন্তু আমি বারবার এই পয়েন্টটাকে জোর দিচ্ছি, প্রত্যেকটা আইটেমে কিন্তু আমাদের ল্যাবলিং থাকে। এছাড়াও আপনারা সকলেই জানেন আমরা কিন্তু রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের রূপার ডিলার, মানে একটা প্রত্যেকটা ভিডিও করি যদি রূপার কথা না আনি তাহলে কিন্তু ভিডিওটাই অসম্পূর্ণ। তো আমাদের দেখতেই পারবেন এগুলোর টোটালটাই রয়েছে রূপার আইটেম। যদি আপনি এক বক্স নেন, প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাতেও বলছি, এই যে দেখুন আটশো টাকা কিন্তু এটার প্রাইস রয়েছে, এটা কিন্তু আপনার এমআরপি নয়, এটা কিন্তু নর্মাল প্রাইস রয়েছে। আর এইটা যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু কুড়ি টাকা তিরিশ টাকা কোনো টাকায়। আবার এদিকের যে বক্স রয়েছে দেখুন সফট লাইনের মেয়েদের বিভিন্ন ইনারওয়্যার রয়েছে, এগুলো যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু যেমন ঐশ্বরিয়া, জনের ঐশ্বরিয়া রয়েছে, এগুলোর ক্ষেত্রে পনেরো টাকা কুড়ি টাকা কম হয়। এছাড়া সফট লাইনের আপনি প্রোডাক্ট কেনাকাটা করুন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অবধি অফ পেয়ে যাবেন। তাছাড়া দেখতে পারবেন এইদিকে কিন্তু রয়েছে আরও বিভিন্ন রকমের মানে ছেলেদের মেয়ে, সরি ছেলেদের মেয়েদের বলছি, বিভিন্ন রকমের গামছা। গামছা কিন্তু রয়েছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্টিং। এছাড়া সিঙ্গেল পিস গামছাও আপনি আমাদের এখানে পাবেন, থান কেটে দেওয়া হয় না, সিঙ্গেল পিসের আলাদাই থান হয়। যেমন সিঙ্গেল পিস গামছা একদম টপ নচ কোয়ালিটি, সেগুলো কিন্তু শুরু হয়ে যায় আপনার একশো চৌত্রিশ টাকা থেকে। এছাড়া বেলেডাঙ্গার গামছা শুরু পেয়ে যাবেন আপনি। তাছাড়া আরও বিভিন্ন রকমের রয়েছে, যেমন উত্তরীয়ও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, এরপর কিন্তু চলে আসছি আমাদের ব্লেজারের সেকশানে। দেখতে পারবেন ছেলেদের কিন্তু মানে ছেলেদের বড়দের অনেক রকমের ব্লেজারের সেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতেই পারবেন মানে জায়গা হয়নি বলে ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে এখানে। এই যে দেখতে পারবেন অনেক কিন্তু হিউজ স্টক এখানে রয়েছে। তাছাড়াও উপরেও দেখতে পারবেন আপনি, নিচেও কিন্তু আমি দেখিয়ে দিতে বলবো ব্লেজার। তাছাড়া এদিকেও কিন্তু রয়েছে, শুধু ব্লেজার নয় পার্টি ওয়্যার বিভিন্ন রকমের আইটেম রয়েছে। যেমন আমি আপনাকে একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার প্রাইস রয়েছে আঠেরোশো বাহান্ন টাকা। দেখতে পারবেন এমআরপি কিন্তু রয়েছে আপনার ছ হাজার নশো নিরানব্বই, মানে সাত হাজার টাকা এমআরপি, কিন্তু আমাদের কিন্তু এমআরপি রয়েছে দেখুন আঠেরোশো বাহান্ন টাকা মাত্র। মানে ভাবতে পারছেন সাত হাজার টাকার প্রোডাক্টটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আঠেরোশো বাহান্ন টাকায়। শুধু তাই নয়, আরও কিন্তু অনেক রকমের আইটেম রয়েছে, আঠেরোশো বাহান্ন, দু হাজার, দু হাজার পঞ্চাশ, তারপর সাত আটশো সামথিং একটার পার্টি ওয়্যারের প্রাইস রয়েছে। অনেক রকমের পার্টি ওয়্যার কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু পুজোতে ভীষণ একটা ডিমান্ডের মধ্যে থাকে। শুধু পাঞ্জাবি নয়, শুধু পাঞ্জাবি বা শাড়ি নয়, indrajit saree centre কিন্তু এই সমস্ত প্রোডাক্টের জন্যও বিখ্যাত। এই সমস্ত প্রোডাক্টের জন্যও কিন্তু বিখ্যাত। বাচ্চাদের ব্লেজার দেখিয়েছি আমি, বড়দের বিভিন্ন রকমের ব্লেজার দেখাচ্ছি। আর এছাড়াও কিন্তু মানে একদম এগুলো টপ নচ কোয়ালিটির, একদম টপ নচ কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট আপনি আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। indrajit saree centre মানে সকলেই জানেন কোয়ালিটি এবং কোয়ান্টিটি নিয়ে কিন্তু আপনাকে একদম কম্প্রোমাইজ করতে হবে না। আপনি দৈনন্দিন জীবনে আপনার যা কিছু প্রয়োজন, যা কিছু এ টু জেড সমস্ত কিছু কিন্তু আপনি এক ছাদের তলায় পেয়ে যাবেন। যেমন দেখতেই পারবেন এখানে আমি আর স্পেসিফিক্যালি দেখাচ্ছি না, অনেক রকমের আইটেম রয়েছে। জাস্ট দেখুন একবার এই প্রোডাক্টটা জাস্ট একবার চেক আউট করুন, আমার চোখে ধরলো প্রোডাক্টটা, জাস্ট দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। এগুলোর কিন্তু দাম থাকছে আঠেরোশো বাহান্ন, দু হাজার সামথিং এরকম দাম থাকে, মানে প্রোডাক্ট টু প্রোডাক্ট ভ্যারি করে। তাছাড়াও এদিকে দেখতে পারবেন পুজো যেহেতু সামনে, আমি আর এগুলো নিয়ে স্পেসিফিক্যালি যাচ্ছি না, জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো রয়েছে আপনাদের লুঙ্গি, লুঙ্গি কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র আপনার আশি টাকা থেকে। তার উপরে যদি আপনি এই যে দেখতে পারবেন একটা এরকম বান্ডিল থাকে, যদি আপনি এক বান্ডিল লুঙ্গি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি থ্রি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর গামছার ক্ষেত্রে আপনি সব মিলিয়ে দশ থানের উপর গামছা নেন সেক্ষেত্রে কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। বেডশিটের ক্ষেত্রেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর যদি আপনি টি শার্ট নেন, টি শার্ট নয় সরি শার্ট নেন পাঁচ দশ পিসের উপরে, সেক্ষেত্রেও কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর এদিকে কিন্তু আমাদের মশারিও রয়েছে দশ পিসের উপর, সমস্ত কিছু মিলিয়ে মশারি নিন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ফাইভ পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই বলে এই ভিডিওটা শেষ করছি। নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার, আবার সামনের রবিবার আপনাদের সাথে দেখা হবে।
আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।